মাত্র 18 বছর বয়সে ক্ষুদিরাম বসু ফাঁসির মঞ্চে হেঁটে গিয়েছিলেন হাসি মুখে এবং বলেছিলেন, আমাকে তাড়াতাড়ি মৃত্যুদণ্ড দেওয়া হোক, যাতে আমি আবার জন্ম নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়তে পারি। স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসুর মতন এমন বহু স্বাধীনতা সংগ্রামী দেশকে স্বাধীন করার জন্য তাদের জীবন বলিদান দিয়েছিলেন। এই আত্মত্যাগের ইতিহাসের এক নীরব সাক্ষী আলিপুর সেন্ট্রাল জেল। আলিপুর জেলে আটক হয়েছিলেন অরবিন্দ ঘোষ, নেতাজি সুভাষচন্দ্র বোস, বিপিনচন্দ্র পাল, বরীন্দ্র কুমার ঘোষের মতন বহু বিপ্লবী। দিনের পর দিন নিঃসঙ্গ কারাবাস, নির্যাতন আর মৃত্যুর ছায়াতেও তারা হার মানেনি। Jatin Das park metro station থেকে নেমেই মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনারা অটো বা বাস ধরে চলে যেতে পারবেন আলিপুর জেল মিউজিয়ামে। মিউজিয়ামটি কখন খোলে এবং তার ভেতরে কী কী ধরনের শো হয় এবং তার চার্জেস কত, তা আপনারা এই জায়গাটি থেকে দেখে বুঝে নিতে পারেন। আলিপুর জেলের পুরনো নাম ছিল প্রেসিডেন্সি জেল, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল 1906 সালে এবং এই জেলেই বন্দী ছিলেন ঋষি অরবিন্দ আলিপুর বোমা মামলার জন্য এবং এই জেলেই বন্দী ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। 2019 সালের 20শে ফেব্রুয়ারি এই জেলটিকে পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয় এবং একটি মিউজিয়াম রূপে রূপান্তরিত করা হয়। মিউজিয়ামের শুরুতেই চোখে পড়বে ফাঁসির মঞ্চ, যে ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে প্রাণ দিয়েছিল দেশের বহু বিপ্লবীরা দেশকে স্বাধীন করার জন্য। এই ফাঁসির মঞ্চে প্রাণ দিয়েছিলেন কানাইলাল দত্ত, সত্যেন্দ্রনাথ বসু, চারুচন্দ্র বোস, বীরেন্দ্র দত্তগুপ্ত, গোপীনাথ সাহা, প্রমোদ রঞ্জন চৌধুরী, অনন্তহরি মিত্র, রামকৃষ্ণ বিশ্বাস, দীনেশ গুপ্ত ও দীনেশ মজুমদার।
এই রুমটি হলো অটোস্পাই রুম। ফাঁসি দেওয়ার পরে মৃতদেহকে এই রুমে নিয়ে এসে পোস্টমর্টম করা হতো। এই রুমটিতে বন্দী ছিলেন বিপ্লবী দীনেশ গুপ্ত, যিনি বিনয় বাদলের সাথে রাইটার্স বিল্ডিং অভিযান করেছিলেন। এখন যে সেলটি আপনারা দেখছেন সেখানে বন্দী ছিলেন আমাদের সবার প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বোস। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশকেও ইংরেজরা স্বাধীনতা সংগ্রামে যুক্ত হওয়ার জন্য আলিপুর সেন্ট্রাল জেলে বন্দি করে 14ই ফেব্রুয়ারি 1922 থেকে 9ই আগস্ট 1922 পর্যন্ত। আলিপুর সেন্ট্রাল জেলে ইংরেজরা বন্দি করেন যতীন্দ্রমোহন সেনগুপ্তকে 1930 সালে। এখন যে সেলটি আপনারা দেখতে পাচ্ছেন এইখানে বন্দি ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়। পণ্ডিত জওহরলাল নেহেরুকেও আলিপুর সেন্ট্রাল জেলে ইংরেজরা বন্দি করেছিলেন এবং তার বন্দি থাকাকালীন অবস্থায় তার মেয়ে ইন্দিরা গান্ধী জওহরলাল নেহেরুর সাথে দেখা করতে আসতেন আলিপুর সেন্ট্রাল জেলে। 1947 সালে ভারতবর্ষ স্বাধীনতা পাওয়ার পরেও আলিপুর সেন্ট্রাল জেল তার কার্যনির্বাহ চালিয়ে যাচ্ছিল এবং তৎকালীন ভারত সরকার সেটির রক্ষণাবেক্ষণ এবং তার মেনটেনেন্স করার দায়িত্বে ছিল। স্বাধীনতার পরে এই জেলটিকে ব্যবহার করা হতো বিভিন্ন দোষে সাজাপ্রাপ্ত আসামিদের রাখার জন্য। আলিপুর সেন্ট্রাল জেলকে মিউজিয়ামে রূপান্তরিত করার পরে জেলের পাশাপাশি সেখানে একটি মিউজিয়াম প্রতিষ্ঠান করা হয় এবং সেখানে বিপ্লবীরা কীভাবে দেশকে স্বাধীন করার জন্য জেলের ভেতরে কষ্ট সহ্য করেছিল তার বিভিন্ন রেপ্লিকা সাজানো রয়েছে।
এই রেপ্লিকাটি হচ্ছে আন্দামানে অবস্থিত সেলুলার জেলের রেপ্লিকা। স্বাধীনতা সংগ্রামের সাথে যুক্ত বিপ্লবীদের এই জেলেই দ্বীপান্তরে পাঠানো হতো। এই লিস্টে উল্লেখিত বিপ্লবীদের স্বাধীনতা সংগ্রামে লিপ্ত হওয়ার জন্য 1909 থেকে 1921 সালের ভেতরে সেলুলার জেলে দ্বীপান্তরিত করা হয়। মিউজিয়ামের ভেতর বিপ্লবীদের রক্তে লেখা ইতিহাস পড়তে পড়তে আমরা ঘুরে দেখেছিলাম মিউজিয়াম ছাড়াও জেলের বাইরের কিছু অংশ, সেগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি। মিউজিয়ামের কিছু অংশ ঘুরে দেখার পর আমরা গেছিলাম বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সেলে, যেখানে তাকে জীবনদশার বহুবার বন্দি করে রাখা হয়েছিল ইংরেজদের বিরুদ্ধে লেখার জন্য এবং বিদ্রোহ করার জন্য। জেলখানায় বন্দীদের শুধুমাত্র বন্দিই করে রাখা হতো না, তাদেরকে দিয়ে কাপড় বোনানো এবং চরকায় সুতো কাটার কাজও করানো হতো ইংরেজ আমলে, এবং আপনারা এখন সেই জায়গার ভিডিওটি দেখতে পাচ্ছেন। আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি। আগামী দিনে আমরা আরও নতুন ধরনের ব্লগ নিয়ে এই চ্যানেলে আসব। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং stay fresh এর সঙ্গে থাকুন।